হ্যালো গাইস, তোমাদের সামনে আবার নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। দেখো, এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি ছানা। আজকের রেসিপিটা কিন্তু পুরোটাই আমার দিদা রান্না করছে, আর এটা হচ্ছে আমার দিদার হাতে একদম স্পেশাল একটা রেসিপি। তার জন্য আমি এখানে টোটাল হাফ লিটার দুধের ছানা কেটে নিয়েছিলাম, আর সেই ছানাটাকে দিদা একেবারে জল ঝরিয়ে নিয়েছিল, তারপর এরকমভাবে হাত দিয়ে মেখে নিচ্ছে। তারপর এটার মধ্যে আমরা দেখো ছানাটা মাখা হয়ে গেছে। এটার মধ্যে আমরা দেব প্রথমেই হচ্ছে পরিমাণ মতো এবং স্বাদ অনুযায়ী নুন। এখানে নুনটা আমি হাফ চামচ মতো দিয়েছি, বেশি নুনের প্রয়োজন নেই। তারপর দেব হলুদ গুঁড়ো, আর তারপরে দেব হচ্ছে এক হাফ চামচ জিরে গুঁড়ো। হলুদটাও হাফ চামচ, জিরে গুঁড়োটাও হাফ চামচ। তারপর হচ্ছে ঝাল তোমরা যেরকম পছন্দ করো সেরকম কাঁচা লঙ্কা আর হচ্ছে একটা গোটা পেঁয়াজ এরকম কুচিয়ে রাখা আছে। তারপর সেটাকে ভালো করে ছানার সাথে একদম ভালো করে মেখে নিতে হবে। তারপর এখানে যেটা করব সেটা হচ্ছে ডিম। হ্যাঁ গাইস, ছানার সাথে ডিম। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে এটা কীরকম রেসিপি হচ্ছে, বাট বিলিভ মি, এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর হয় আর টেস্টি হয়। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা যে কোনো কিছু দিয়ে খুব ভালো লাগে। এখানে টোটাল আমি 4টে ডিম নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের কোয়ান্টিটি অনুযায়ী, পরিমাণ অনুযায়ী এখানে ডিম নিয়ে নিতে পারো। আমাদের বেশি মেম্বার ছিল না, তো সেই কারণে আমি এখানে 4টে ডিমই নিয়েছি। তারপর সেই ডিমটাকে ছানার মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে ছানার সাথে ভালো করে ফেটিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে সমস্ত মশলা আর ডিম আর ছানা টোটালটা খুব ভালোভাবে মিশতে পারে। আমাদের এই ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তারপর যে পাত্রটার মধ্যে আমরা এটাকে ভাপাতে দেবো সেই পাত্রটাকে আগে থেকে এরকম তেল গ্রিস করে নিয়েছিলাম। আমি এখানে সর্ষের তেলই নিয়েছি, তোমরা চাইলে অন্য যে কোনো তেল নিতে পারো, মানে রিফাইন্ড অয়েলও নেওয়া যায়, বাট সর্ষের তেলটাই বেটার, যেহেতু পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। তো তারপরে এই ডিমের মিক্সচারটা, ডিম আর ছানার মিক্সচারটা এখানে দিয়ে দেবো, অ্যান্ড then এটাকে দেবো হচ্ছে ভাপাতে, মানে হচ্ছে আগে ডিমটাকে ভালো করে ভাপিয়ে নেব। তার জন্যই দেখো একটা কড়াই নিয়ে নিয়েছিলাম, তার জন্য তার ওপর দিয়ে এরকম জল দিয়ে আর একটা স্ট্যান্ড বসিয়ে বাটিটাকে বসিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে যাতে ঢাকনা দেওয়া যায় সেরকমই একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। এই ডিমটা ভাপাতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, টোটাল 15 টু 20 মিনিটসের মধ্যে কিন্তু ভাপানোটা হয়ে যায়। তোমরা দেখতেই পাচ্ছ এখানে জলটা অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি ঢাকনাটাকে তুলে একটা ছুরির সাহায্যে চেক করে দেখে নেব যে ছুরিটা পুরোপুরি ক্লিন আসছে কিনা। যদি ছুরিটা ক্লিন আসে তাহলেই বোঝা যাবে যে ডিমটা পুরোপুরি ভাপানো হয়ে গেছে। তারপর এটাকে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো, তাহলে এটা কাটতে সুবিধা হবে। ঠান্ডা হয়ে গেলে এরকম ছুরির সাহায্যে চারপাশটা একবার রাউন্ড করে ঘুরিয়ে নিতে হবে, তারপরে পিস পিস করে এরকমভাবে কেটে নিতে হবে। দেখো আমার কাটাটা হয়ে গেছে। এবার চলে যাব ভাজার জন্য। ভাজার জন্য টোটাল আমরা এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছিলাম 3 থেকে 4 চামচ। তারপর সেই তেলটা গরম হয়ে যাওয়ার পরে এরকম পিসগুলোকে দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। তবে এটা কিন্তু খুব একটা বেশি ভাজার প্রয়োজন হয় না, মোটামুটি একটা রেডিশ ভাব চলে আসলেই কিন্তু আমাদের ডিমটা ভাজা হয়ে যায়। এরকমভাবে সমস্ত ডিমগুলোকে ভেজে নিয়ে আলাদা করে তুলে রাখছি। ওকে, সো আমাদের ডিম ভাজাটা হয়ে গেছে। তারপর ওই প্যানের মধ্যে আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো একটা গোটা এরকম পেঁয়াজ কুচি আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা মানে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। পেঁয়াজটা দেওয়ার পর একটুখানি ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজটা একটু পিঙ্কিশ কালারের হয়ে আসছে, মানে পেঁয়াজের যে ময়েশ্চারটা সেটা সম্পূর্ণরূপে চলে যাচ্ছে। পেঁয়াজটা যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে তারপর আমরা এখানে দিয়ে দেবো একটা গোটা টমেটো। একটা গোটা টমেটোকে এরকমভাবে ছোটো ছোটো পিস করে রেখেছিলাম, মানে কুচিয়ে রেখেছিলাম। তারপর দেবো 1 চামচ নুন, 1 চামচ আদা বাটা আর হচ্ছে 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ মতো জিরে গুঁড়ো। এই হচ্ছে আমাদের মশলার উপকরণ। সমস্ত মশলাগুলোকে ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নেব। আর মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দিতে হবে। তারপর দেখো ভালো করে কষানোর সময় কিন্তু আমাদের এখানে জলটা দিতেই হবে, কারণ জলটা না দিলে বারবার করে অল্প অল্প করে জল দিলে কষানোটা ভালো হবে। আর আমাদেরকে এই মশলাটাকে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে অয়েল রিলিজ করছে। তারপর এখানে পুরোপুরি যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এই জলের পরিমাণটা আপনারা আপনাদের গ্রেভির পরিমাণ অনুযায়ী দেবেন। তারপরে ঝোলটা ফুটে আসার পরে এই ভেজে রাখা ডিমগুলোকে বসিয়ে দিতে হবে। আর এখানে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, মানে মিক্স করতে হবে, বাট সেটা কিন্তু খুবই সাবধানে, কারণ ডিমগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। তো সেই কারণে খুব কেয়ারফুলি এটাকে মিক্স করে নিলেই আমাদের কিন্তু ডিম ভাপা কারি একেবারে রেডি হয়ে যাবে। সো গাইস, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাথে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। আর এরকমভাবেই আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে আরও বেশি বেশি করে লাইক করো, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলে যেও না। সো গাইজ, ভিডিওটা আমি শেষ করছি এখানেই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।